আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে ওই ফিলিস্তিন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, হামাস, এই চারটা ইকে নিয়ে সংবাদ। এই ফিলিস্তিনি ভাইদের কোনো সংবাদ পড়তেই মনে অনেক কষ্ট লাগে যে তারা নিজের দেশে কি অত্যাচারিত, নির্যাতিত, কি ভয়ঙ্কর অবস্থায় আছে। আমরা আশা করব যেন তাদের আশু শান্তি ফিরে আসে এবং একটা ভালো একটা চুক্তি হয় আর কি। তো দর্শক, যায় যায় পত্রিকার মধ্যে খবরটা আসছে, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে শর্ত মানা হয়নি হামাস। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের প্রতি সমর্থন জানিয়েছে ইসরায়েল। তবে হামাস বলেছে তারা যেসব দাবি জানিয়ে আসছে ইসরায়েলের সহযোগিতায় করা যুক্তরাষ্ট্রের ওই যুদ্ধবিরতি প্রস্তাবে সেই দাবিগুলো মানা হয়নি। সংগঠনটি আরও জানায়, শর্ত মানা না হলেও তারা পরিকল্পনাটি পর্যালোচনা করছে। গাজায় ইসরায়েলের অব্যাহত নৃশংসতার মধ্যেই আবার যুদ্ধবিরতির একটি প্রস্তাব দুই পক্ষের সামনে এলো। প্রিয় দর্শক, আমরা চাই যুদ্ধবিরতি যেন হয় এবং যে কোনো মূল্যেই যেন অবস্থার উন্নতি হয়। ইসরায়েলের গণমাধ্যমের বরাত দিয়ে শুক্রবার the guardian online জানায়, গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত খাদ্য বিতরণ ব্যবস্থা সম্প্রসারিত হওয়ার পরিপ্রেক্ষিতে বেনিয়ামিন নেতানিয়াহু জিম্মিদের পরিবারকে বলেছেন, ইসরায়েল ওয়াশিংটনের প্রস্তাবিত চুক্তিতে রাজি হয়েছে। প্রস্তাবটি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিটো ইসরায়েলের সম্মতির কথা জানান। গত 23শে মে রয়টার প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির খসড়ার উপর আলোকপাত করে। এতে দেখা যায় 60 দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দেওয়া হয়েছে। এর ভিত্তিতে প্রথম সপ্তাহে জীবিত ও মৃত 28 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিবে হামাস। সেই সঙ্গে 125 জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দী ও 180 জন মৃত ফিলিস্তিনির দেহাবশেষ ফেরত দিবে ইসরায়েল।
সম্ভাব্য পরিকল্পনায় বলা হয়েছে, ট্রাম্প এবং মধ্যস্থতাকারী মিশর ও কাতার নিশ্চিত করেছে যে হামাস যুদ্ধবিরতি চুক্তিতে সই করার সঙ্গে সঙ্গে গাজায় আরও ত্রাণ সহায়তা পাঠানো হবে। পরিকল্পনায় শর্ত দেওয়া হয়েছে, শুধু স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হলেই হামাস শেষ 30 জিম্মিকে মুক্তি করবে। তবে এ পরিকল্পনায় ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি নেই। মূলত ফিলিস্তিন সশস্ত্র সংগঠনটি এ বিষয়টিতে আপত্তি জানিয়ে আসছে। তারা চায় গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ও ইসরায়েলের সেনারা যেন সেখান থেকে ফিরে যায়। হামাস বলেছে তারা প্রস্তাবটি পর্যালোচনা করছে। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সামি আবু জুহরি রয়টার্সকে বলেন, তারা ইসরায়েলের প্রস্তাব নিয়ে আলোচনা করছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের শর্তাবলীতে ইসরায়েলের অবস্থানের প্রতিধ্বনি রয়েছে। এতে যুদ্ধ শেষ করার, ইসরায়েলের সেনাদের গাজা থেকে সরিয়ে নেওয়ার বা হামাসের দাবি অনুযায়ী সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি নেই। এর আগেও একাধিক যুদ্ধবিরতির মতানৈক্যের কারণে ভেঙে ভেস্তে যায়। এই অবস্থায় শুক্রবার ইসরায়েলের হামলায় একদিনে গাজার বিভিন্ন স্থানে আরও 18 জন নিহত হন। উপত্যকার নেতজারিম করিডোরের এক বিতরণ কেন্দ্রে ত্রাণ প্রত্যাশীদের উপর হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত 20 ফিলিস্তিনি আহত হন। যুক্তরাষ্ট্র ভিত্তিক বিতর্কিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন GHF এ ত্রাণ বিতরণ করছিল। জাতিসংঘের বারণ সত্ত্বেও অস্ত্রধারী সংগঠনটি গাজার বিভিন্ন স্থানে বিতরণ কেন্দ্র খুলেছে। এছাড়া গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। কয়েকটি স্থানে ইসরায়েলের বসতি স্থাপনকারী সড়ক অবরোধ করে ত্রাণের গাড়ি আটকে দেন। পর্যাপ্ত ত্রাণবাহী গাড়ি প্রবেশ না করায় গাজায় এখনও খাদ্য সংকট তীব্র। অনেক স্থানে খাবার পৌঁছায়নি। উত্তর গাজায় যায়নি কোনো ত্রাণ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস OCHA বলেছে, গাজায় কোনো প্রস্তুত খাবার পৌঁছাচ্ছে না। এটা পৃথিবীর সবচেয়ে অভুক্ত থাকা এলাকা। আহারে, কি হৃদয় বিদারক! প্রিয় দর্শক, আপনারাই উপলব্ধি করেন। তো দেখা যায় যে চুক্তিতে ওই আর কি স্থায়ী যুদ্ধবিরতির নাই, এইটা নিয়ে হামাস আর কি কথা তুলছে। তারা চাইতেছে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে যেন ইসরায়েলি সৈন্য চলে যায় আর কি। তাই আমরা আশা করব যে এই দুইটাও হবে, এই দুইটাও হয়তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি আমার মনে হয় যে উনি ব্যক্তিগতভাবে যুদ্ধ চায় না, এবং আমরা আশা করব উনি হস্তক্ষেপ করিয়া এই চুক্তিটা আরও যুক্তিযুক্ত করিয়া খুব শীঘ্রই একটা চুক্তি হইয়া ওই এলাকা শান্তি আসুক এবং যারা অনাহারে অর্ধাহারে আছে তাদের কাছে খাবার পৌঁছাক। পাশাপাশি আমরা ইসরায়েলও যেন তারাও যেন শান্তিতে থাকতে পারে এবং সর্বশেষ যেন একটা দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা বন্দোবস্ত হয়। প্রিয় দর্শক, এইটাই আমাদের আশা থাকবে। এবং আমাদের যারা মুসলিম নেতা আছে, আশা করব তারাও এই ব্যাপারে তাদের কর্মপরিধি তারা আগ্রহের সাথে এই ব্যাপারটা উপলব্ধি করিয়া খুব তাড়াতাড়ি যেন যুদ্ধ, একটা স্থায়ী যুদ্ধবিরতি হয়, আর যেন যুদ্ধ না হয়, এরকম একটা বন্দোবস্ত যেন হয়, এইটি আমরা চাই দর্শক। তো দর্শক, এই ব্যাপারে আপনাদের কিছু বলার থাকলে আপনারা কমেন্ট করেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।